হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ গিয়েছিলাম শীতলক্ষ্যা নদীর পাড়ে। আসলে নদীর যে বিশালতা সেটা দেখলাম, অনেক সুন্দর লাগলো। নদীর ঠান্ডা হিমেল হাওয়া মনকে প্রফুল্ল করে। আসলে নদীর পাড়ে বসে থাকতে কার না ভালো লাগে। এটা আপনারা যদি যান অবশ্যই উপলব্ধি করতে পারবেন কি অপরূপ একটি দৃশ্য। নদীতে নৌকা, জাহাজ সব কিছুই চলমান। উপরে শীতলক্ষ্যা ব্রিজ, যেটা কাঁচপুর ব্রিজ, এখান থেকে দেখা যাচ্ছে কাঁচপুর ব্রিজ, ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম যেখানে বিভক্ত হয়েছে সেই ব্রিজ এখান থেকে দেখা যাচ্ছে। আবহাওয়া অনেক সুন্দর, মনোরম পরিবেশ, হালকা রোদ, মোটামুটি আবহাওয়া খুব ভালো ছিল। এই পরিবেশে শীতলক্ষ্যা নদীর পাড় থেকে ব্রিজের উপরে উঠলাম, সেখান থেকে দেখলাম অনেকগুলো জাহাজ থেকে যারা জাহাজে কাজ করে তারা মাল লোড আনলোড করছে। এখান থেকে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। অনেক সুন্দর পরিবেশ। এটা আসলে আপনি আসলে দেখতে পারবেন কি সুন্দর অপরূপ দৃশ্য। এখানে ব্রিজের উপর থেকে আমি এখন ভিডিও করছিলাম। আসলে খুব মনোমুগ্ধকর একটি দৃশ্য ছিল। এখান থেকে নদীর ওপার পর্যন্ত অনেক দূর পর্যন্ত সিনহা টেক্সটাইল মিল দেখা যায় এবং এদিকে যেটা বিশ্ব রোডটা ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোড, এখানে আমি দাঁড়িয়েছিলাম। এখানে আজকে কোনো যানজট নেই, সম্পূর্ণ ফ্রি রাস্তা। যারা ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট যাবেন তাদের জন্য বৃহস্পতিবার হলেও রাস্তায় এই সময় জ্যাম থাকে, কিন্তু আজকে যথেষ্ট ফাঁকা।